হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বেশ কিছুদিন পরে আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আজকে সকালে গোপালের সেবাটা আমি কিভাবে করেছি সেইটা কিন্তু তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো আমি আমার নিত্য পুজো বা প্রতিদিন আমার গোপালের সেবা কিভাবে করি সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি যেটা করলাম, একটুখানি আওয়াজ করে যেহেতু নিতে হয়, হাতে তালি দিলাম। ঘণ্টার ধ্বনি বা ঝুনঝুনি বাজালেও হয়, আমি হাতে তালি দিলাম। তিনটে তালি দিয়ে তারপরে পর্দাটা খুললাম। খোলার পর গোপাল সোনাকে ঘুম থেকে তোলার আগে আবার একটুখানি হাতে তালি দিয়ে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে বসিয়ে দিলাম। দেখো, বসানোর পর একটুখানি জল খাইয়ে মুখটা মুছিয়ে দিয়েছি। আর ওইদিকে আমার রাধা মাধবেরও হাত মুখটা মুছিয়ে দিলাম। যেহেতু রাধা মাধবকে প্রতিদিন স্নান করানো সম্ভব নয়, সেই জন্য কিন্তু হাত মুখটা একটু মুছিয়ে দিই। সকালে মুছিয়ে দিই, আবার সন্ধ্যাবেলায় বা শয়নের সময় মুছিয়ে দিই। তো এখন যেহেতু গোপাল সোনাকে স্নান করাবো, তো জলটা আমি রেডি করে নিচ্ছিলাম। তো এদিকে কিছুটা পরিমাণ জল নিয়েছি, তার মধ্যে অগরু দিলাম, একটা তুলসীপত্র দিলাম, দিয়ে জলটা আমি রেডি করে দিলাম। খুব সাধারণভাবে আমি কিন্তু আমার পুজোগুলো করি, যা থাকে তাই দিয়েই। তো তারপরে দেখো, এই পাত্রে একটা তুলসী পাতা দিলাম, এরপর গোপাল সোনাকে এখানে বসালাম। তো এরপরে যে জলটা রেডি করেছি সেইটা দিয়ে গোপাল সোনাকে আমি স্নানটা করিয়ে দেবো। আর এই বাটিতে স্নান করাতে একটু সুবিধা হয়, কারণ গোপাল সোনা এখানে বসে স্নান করতে বেশ মজা পায়। আর জলটা যেহেতু বাইরে পড়ে যাওয়ার কোনো ভয় নেই, সেই জন্য কিন্তু এটাতে করাতে বেশ ভালোই হয়। তো যাই হোক, দেখো গোপাল সোনার স্নানটা কমপ্লিট হয়ে যাওয়ার পর জল থেকে তুলে দিলাম। আর এই যে স্নানের জলটা, সেইটা কিন্তু আমি যেখানে সেখানে ফেলবো না, গাছের গোড়ায় দিয়ে দেবো। তো তারপরে আমি গোপাল সোনাকে ভালো করে মুছিয়ে বসিয়ে দিলাম আসনে। আর এই যে পোশাকটা পরিয়ে দেবো, পোশাকটা পরানো হয়ে গেল। আর এরপরে আমি গোপাল সোনাকে খুব সুন্দর করে শৃঙ্গার করাবো। আর যেহেতু এখন ভালো রকমের গরম পড়েছে, সেই জন্য কিন্তু বেশি শৃঙ্গার করাই না, অল্প শৃঙ্গার করাই। তো একটা গলার হার পরালাম, মাথার চুলটা পরিয়ে দিলাম। আর তারপরে মাথায় একটা দেখো গলার হার দিয়ে এইভাবে ডিজাইনটা করব। তো মাথায় এইভাবে দিয়ে দিলে হেয়ার ব্যান্ডের মতো দেখতে লাগে, বেশ সুন্দর লাগে দেখতে। তো সেই জন্য দেখো এইভাবে আমি দিয়ে দিই। আর দেখো তারপর ময়ূরের পেখম দিলাম, আর হাতের বাঁশি দিয়ে ঝুনঝুনিটা পাশে রেখে দিলাম। এরপর আমি আয়না দর্শন করাবো। আর শৃঙ্গারের পর তো অবশ্যই আয়না দর্শন করাতে হয়। আর তারপরে একটুখানি চন্দনের তিলক গোপাল সোনার মাথায় দিলাম। এরপরে ভোগ নিবেদন করব। আর সকালবেলায় আমি গোপাল সোনাকে এবং বাকি সকল ঠাকুরকেই কিন্তু তাল মিশ্রির ভোগ নিবেদন করি, সাথে গোপাল সোনা রাধা মাধবকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিই। তো সেটাই দিলাম। দেওয়ার পর এক গ্লাস করে জল আমি নিবেদন করলাম। এরপর আমি পুজোটা করে নেব। তো প্রথমে চন্দন সহযোগে তুলসীপত্র চরণে নিবেদন করলাম। এরপরে ফুলও দিয়ে দিলাম চন্দন সহযোগে। আর আমার শ্রীকৃষ্ণকেও তাই দেব, আর রাধারানীকে শুধুমাত্র ফুল নিবেদন করব।
আর এদিকে গোমাতাকেও কিন্তু আমি একটা তুলসী পাতা দিয়ে চন্দন সহযোগে ফুল নিবেদন করব। তো দেখো রাধারানীকেও আমি এই ফুলগুলোই দিচ্ছি। রাধারানীর হাতে একটা ফুল দিয়ে দিলাম। আর এখানে দেখো আমার গোমাতাকেও ফুল নিবেদন করছি। আর সিংহাসনটাকে একটু সাজিয়ে দেব ফুল দিয়ে। তো ফুল দিয়ে সিংহাসন সাজাতে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো ফুল দিয়ে সিংহাসনটা একটু সাজিয়ে দিচ্ছিলাম। আর এইদিকে আমার ছোটো মেয়েটা যেহেতু কোলে ছিল সেই জন্য কিন্তু মানে কি বলবো এইভাবেই করছিলাম, একটু অসুবিধা হচ্ছিলো আর তাড়াতাড়ি করছিলাম বলে খুব সুন্দর করে সাজাতে পারলাম না। তারপরে দেখো ভোগে তুলসী পাতা দিয়ে দেবো, ফুল দিয়ে দেবো। আর একটা তুলসী পাতা দিতে গিয়ে দেখলাম ওটা একটুখানি ছেঁড়া ছিল, সেই জন্য সেটাকে চেঞ্জ করে দিলাম। আর তারপরে তুলসীপত্র নিবেদন করার পর আমি আরতিটা করে নেব। তো প্রথমে প্রদীপ দিয়ে তারপরে ধূপদানি দিয়ে আমি আরতি করে থাকি। তো কোনটা একজন বলেছিল যে আগে ধূপকাঠি দিয়ে আরতি করে তারপরে প্রদীপ দেখাতে, তো আমার সঠিক অর্থে জানা নেই যে কোনটা আগে দেখাতে হয় বা পরে দেখাতে হয়। তো আমি যেটা মনে করি একটা দেখালেই হলো, দেখানো নিয়ে কথা, আর মনে ভক্তি থাকলে সব কিছুই সম্ভব। তো যাই হোক এদিকে একটুখানি খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পর পুজোটা আমার শেষ হলো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে।